আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে দীর্ঘ একটি বছর পরে চলে আসছে শবে বরাত। এই শবে বরাতের রাতের মধ্যে আমরা কি আমল করব, কিভাবে নামাজ পড়ব, কিভাবে কোরআন তেলাওয়াত করব, বা এই রাতের মধ্যে আমরা কি কি তাসবিহ তাহলিল পাঠ করে আমরা এই রাতটাকে কাটাতে পারবো, এই ধরনের অনেক মানুষে অনেক ধরনের অনেক প্রশ্ন করে থাকে। তো দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব এই রাতের মধ্যে আপনারা কি আমল করবেন, নামাজ কত রাকাত পড়বেন, এই রাতের পরে রোজা কতটি রাখবেন, এই ধরনের বিস্তারিত সব কিছু জানিয়ে দেব ইনশাআল্লাহ। দর্শক, এক নম্বর বিষয় হচ্ছে শবে বরাতটা কি। শবে বরাতটা হচ্ছে বরকতময় একটি রাত্র, যেটাকে বলা হয় নিসফু মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। এই রজনীর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজনীকে অনেক মর্যাদাপূর্ণ একটি রাত্র বলেছেন। তিরমিজি শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের মধ্যে প্রথম আকাশে অবতীর্ণ হয়ে বান্দাদেরকে ডাকতে থাকে, কে আছো তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করব। কে আছো তোমরা রিজিকের সমস্যা, আমার কাছে রিজিকের কথা বলো, আমি তোমাদেরকে রিজিক বাড়িয়ে দিব। কে আছো তোমরা বিপদে, বিপদের কথা বলো, আমি তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করব। কার কি মনের হাজত, কার কি মনের আশা, কার কি মনের চাহিদা আমার কাছে বলো, আমি তোমাদেরকে দান করব। এই ধরনের কথা বলে বলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকে। এই জন্য এই রাত্রটার মধ্যে বেশি বেশি করে নামাজ, রোজা, বেশি বেশি করে নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল মাধ্যমে এই রাত্রটাকে কিয়ামুল লাইল করা মুস্তাহাব, এবং এই রাত্রটা অনেক ভালো একটি রাত্র, অনেক ফজিলতপূর্ণ একটি রাত্র। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় যে পাঁচটি রাত্রের মধ্যে কিয়ামুল লাইল করা দরকার, পাঁচটি রাত্রের মধ্যে কিয়ামুল লাইল করা উত্তম। এক নম্বর রাত্র হচ্ছে মেরাজের রাত্র, দুই নম্বর হচ্ছে শবে বরাতের রাত্র, তিন নম্বর হচ্ছে লাইলাতুল কদরের রাত্র, চার নম্বর হচ্ছে ঈদুল ফিতরের রাত্র, পাঁচ নম্বর হচ্ছে ঈদুল আজহার রাত্র। এই পাঁচটি রাত্র কিয়ামুল লাইল করা উত্তম এবং এই রাত্রের ব্যাপারে বিশেষ ফজিলত রয়েছে। তারপরে দর্শক, আমরা জানবো এই রাতের মধ্যে আপনারা কি আমল করবেন। এই রাতের মধ্যে আপনারা ইশারা নামাজ আদায় করার পরে আপনারা কি করবেন, দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে এই রাতের কিছু ফজিলতপূর্ণ হাদিস বর্ণনা করে আপনার মসজিদের ইমাম সাহেব বা আপনার মহল্লার ইমাম সাহেব আলোচনা করবে। আলোচনা করার পরে কিভাবে নামাজ আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটা তারা দেখিয়ে দিবে। তো ইশারা নামাজের পরে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে এই রাতের মধ্যে বেশি বেশি করে নফল নামাজ পড়ার চেষ্টা করবেন। কেন নামাজ পড়বেন? কারণ এই রাত্রটা কবুলের রাত্র, আর নামাজের মাধ্যমে, সিজদার মাধ্যমে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমরা নামাজ ও ধৈর্যের মাধ্যমে আমি রব্বুল আলামিনের কাছে চাও। এই জন্য রাতের মধ্যে নামাজ পড়বেন, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ কবুল করবে। তো নামাজটি কিভাবে আদায় করবেন?
দুই দুই রাকাত করে নামাজটি আদায় করবেন। দুই দুই করে রাকাত করে নামাজ যত রাকাত ইচ্ছা আদায় করতে পারবেন, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, 20 রাকাত। এই রাতের মধ্যে নির্দিষ্ট কোনো নামাজ নেই যে এত রাকাতই পড়তে হবে, এরকম কোনো নামাজ নেই। আপনি দুই দুই রাকাত করে নফল নামাজ যত রাকাত ইচ্ছা আপনি পড়তে পারবেন। তো এই নামাজটি কীভাবে আদায় করবেন, নামাজটির নিয়ত কি হতে পারে, সূরা কি হতে পারে, অনেক প্রশ্ন আছে। এই নামাজটি আদায় করার সময় আপনি এই নামাজের নিয়তটি আপনি এইভাবে বলবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল বারাত নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি কোনো মানুষ মনে করেন যে নিয়ত এভাবে বলাটা বেদাত বা কোনো কিছু, বেদাত না, বেদাত বলতে কোনো কিছু নাই এই নামাজের ক্ষেত্রে, অন্য আমলের ক্ষেত্রে থাকতে পারে। নিয়ত আপনি যে কথাটা বাংলাতে বলবেন, ইচ্ছা করবেন, সংকল্প করবেন, এই কথাটাই আমরা আরবিতে বলি, এটা বেদাত হওয়ার কোনো কিছু নেই। আপনি যদি আরবিতে না পারেন বাংলাতে বলবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু অনেকে মনে করবো যে আরবিতে এভাবে কথা বলছেন, আরবিতে এভাবে কি নিয়ত আছে নাকি, আল্লাহ রাসূল কি করছেন কিনা? আল্লাহ রাসূল করে নাই, আল্লাহ এন তো বলাই হয়েছে নিয়ত মানে হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা, এরাদা করা। তা আপনি যে কথাটা বাংলাতে বলবেন যা আমি শবে বরাতের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি আল্লাহু আকবার, তো এই কথাটাই তো আরবিতে বলা হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল বারাত নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তো এই জায়গায় বেদাতের কি আছে? আপনি বাংলাতে বলতে পারতেছেন, তাতে কোনো সমস্যা হচ্ছে না, আরবিতে বললে বেদাত হয়। এটি হচ্ছে যারা অন্ধ তারা এই কথাগুলো বলতে চায়। নিয়ত তো আপনি সরাসরি করেই ফেলেছেন যে আমি এখন নামাজ পড়ব, তারপর আপনি বাংলাতে বলতেন যেটা, এটা আমরা আরবিতে বলছি, আরবিতে না পড়লে বাংলাতে বলবেন, এটাই হচ্ছে জাস্ট এনাফ, এতটুকুই হচ্ছে নিয়ত। এটা নিয়ে আমরা অনেকে অনেক ধরনের কথা বলি, এটা নিয়ে কোনো কান দিবেন না। আপনি বাংলাতে বলতে পারবেন, আরবিতে বলতে পারবেন। আমি আরবিতে প্রথম বলে দিয়েছি, তারপর আপনারা বাংলাতে বলবেন যদি আরবিতে না পারেন। আমি শবে বরাতে 2 রাকাত নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। এখন আমরা জানবো যে এই নামাজটি আপনারা কোন সূরা দিয়ে পড়বেন। এই নামাজটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। তবে কোরআনের কিছু ফজিলতপূর্ণ কিছু সূরা আছে, সূরা ইখলাস 3 বার পড়লে অনেক ফজিলত আছে, 11 বার পড়লে অনেক ফজিলত আছে, তারপরে আর রহমান পড়লে, সূরা মুলক পড়লে, তারপরে হচ্ছে আরও অনেক কিছু আয়াত আছে না, আয়াতুল কুরসি পড়লে, এই ধরনের কিছু আয়াত আছে, কিছু সূরা আছে, এইগুলা দিয়ে নফল নামাজ তো এইগুলা দিয়ে পড়ার চেষ্টা করবেন। কারণ 3 বার সূরা ইখলাস দিয়ে পড়লেন, 11 বার সূরা ইখলাস দিয়ে পড়লেন, এই ধরনের সূরা দিয়ে আপনারা কি করতে পারবেন, এই নফল নামাজটি আদায় করতে পারবেন। দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আদায় করে নেবেন। নফল নামাজ শেষ, এখন কি করবেন? বসে থাকবেন না। এখন আপনারা তাসবিহ তাহলিল পড়তে পারেন, দুরূদ শরীফ পড়তে পারেন, সুবহানাল্লাহি আযীম ওয়া বিহামদিহি 100 বার পড়তে পারেন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, দুরূদ শরীফ পড়তে পারেন, দুরূদ শরীফ পড়তে পারেন 1000 বার, হ্যাঁ, এই ধরনের অনেক তাসবিহ তাহলিল আছে। তারপর দোয়া পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এটা আপনি 100 বার পড়তে পারেন। এরকম অনেক ফজিলতপূর্ণ দোয়া আছে, দোয়াগুলো পড়তে পারেন। আমার এই চ্যানেলের মধ্যে আপনারা দোয়াগুলো পেয়ে যাবেন। এই চ্যানেলের মধ্যে দোয়া আছে, আপনারা এই চ্যানেল থেকে আপনারা দোয়াগুলো শিখে নেবেন। তারপর আপনারা কোরআন তেলাওয়াত করতে পারেন। সময় যেহেতু আছে, কেমন লাইল করার যদি ইচ্ছা থাকে আপনাদের, তাহলে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াতের ফজিলতপূর্ণ সূরা আছে, ফজিলতপূর্ণ সূরা যেগুলো, সূরা ইয়াসিন পড়তে পারেন, সূরা মুলক পড়তে পারেন, সূরা ওয়াকিয়া পড়তে পারেন, তারপরে সূরা বাকারার শেষ আয়াতগুলো পড়তে পারেন, আমানা রাসূল থেকে শুরু করে, ঠিক আছে, এই আয়াতগুলো পড়তে পারেন, আয়াতুল কুরসি পড়তে পারেন, চার কুল পড়তে পারেন, সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়তে পারেন। এই ধরনের কোরআন আয়াত তেলাওয়াত করার পরে তারপরে আপনারা দুরূদ শরীফ পড়তে পারেন। দুরূদ শরীফের মতো ফজিলত আপনারা জানেনই, অনেক ফজিলত রয়েছে দুরূদ শরীফের মধ্যে। কোনো ব্যক্তি যদি একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জীবন থেকে 10টি গুনাহ মাফ, 10টি নেক দান করা হবে এবং 10টি দাফ মর্যাদা বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি করে। তবে মনে রাখবেন, যত আমলই করেন দুরূদ শরীফ না পড়লে ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ সব আমল দোয়া আল্লাহর দরবারে কবুল না হলেও দুরূদ শরীফের আমল অবশ্যই আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই রাত্রে এই কাজগুলো করতে পারেন। পরিশেষে আপনারা মিলাদ শরীফ পড়ে, জিকির আজকার করে, আল্লাহর জিকির করে, দুরূদ সালাম পড়ে, তারপর আপনারা মুনাজাত করতে পারেন। মুনাজাতে আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তাই আপনার কবুল করবে। কারণ হাদিস দ্বারা সাবেত যে এই রাতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু, এই রাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে, আপনাকে মাফ করে দিবে, আপনার মনের আশা কবুল করবে। তাহলে আপনি চাইতে সমস্যা কোথায়? হ্যাঁ, কারা চাইবে না, কারা পালন করবে না? যারা বুজুর্গ হয়ে গেছে, যাদের জাহান্নামে যাওয়ার কোনো ভয় নাই, যারা জান্নাতি হয়ে গেছে, তাদের দরকার নাই এই রাতের মধ্যে। কিন্তু আমরা যারা গুনাহগার আছি, আমাদের রাত্রটা দরকার, আমাদের রাত্রটা আমল করার দরকার, একটা উসিলা নেওয়া দরকার, যে রাতের উসিলা নিয়ে আল্লাহ তাআলা আমাদের গুনাহকে ক্ষমা করে আমাদেরকে জান্নাতবাসী করে। আমরা যারা গুনাহগার আছি তাদের এই রাত্রটা দরকার। যাদের গুনাহ নাই, যারা দুনিয়াতে থাকতেই জান্নাতের টিকিট বিক্রি করতে পারে, জান্নাতে চলে যাবে, তাদের তো এই রাত্রে দরকার নেই। এই যে কথা এনাফ, একবারে শর্টকাট কথা, ক্লিয়ার কথা। আর যারা গুনাহগার আছে তারা এই রাত্রে আমল করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, মাপ চাইবে, ইবাদত বন্দী করবে, এই রাতের উসিলা দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, জান্নাতের আশা করবে। আর যারা দুনিয়াতে থেকে জান্নাতের টিকিট পেয়ে গেছে, বুঝতে হবে যে তারা দুনিয়া থেকেই তারা জান্নাতের টিকিট পেয়ে গেছে, তারা এটাকে বেদাত মনে করে, তো তারা তো এই দুনিয়াতে থেকেই জান্নাতের টিকিট পেয়ে গেছে, তো তাদের তো দরকার নেই এটা করার। তো যারা দুনিয়াতে থেকে জান্নাতের টিকিট পেয়ে গেছে তারা করবে না, তারা এটাকে বেদাত বলবে, তারা এটার উসিলা দিতে চাইবে না, তারা এটার মর্যাদা বুঝবে না। কিন্তু আমরা যারা গুনাহগার আছি আমরা অবশ্যই এটার মর্যাদা দিই, এনাফ, আমার দরকার, আমি করব। তারপর আপনার মোনাজাতের মধ্যে নিজের হাজতের কথা, নিজের গুনার কথা, নিজের চাহিদার কথা, নিজের মনের আশা, সন্তানের জন্য দোয়া করতে পারেন, পিতামাতার জন্য দোয়া করতে পারেন, কবরবাসীদের জন্য দোয়া করতে পারেন। তারপরে আপনার মনের আশা আকাঙ্ক্ষা যত ধরনের যত দোয়া আছে আপনি করতে পারেন। আল্লাহ তাআলা এই রাতের উসিলা ক্ষমা করবে, মাফ করবে, আপনার আশা পূরণ করবে। তো এইভাবে আপনারা এই রাতটা কাটাতে পারেন, ঠিক আছে। পরিশেষে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে, পিতামাতার জন্য দোয়া চেয়ে আপনারা এই রাতটা কাটিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।